তোমার নির্মল খুব সুন্দর।
এখন যে যাই করুক তার ফল কিচ্ছু হবে না। শুধু 1 মিনিট বাকি আছে সময় শেষ হবার। আপনার বৌমা এখনো আসেনি। এবার যে অনর্থ হবে কেউ খণ্ডন করতে পারবে না।
এরকম বলবেন না গুরুদেব, এই রুচিতা এক্ষুনি এসে পড়বে। ঋতু, রুচিতা কোথায়? পরিক্রমার সময় শেষ হয়ে যাচ্ছে।
আমি গিয়ে দেখছি।
আমি এখানে বাবা। বাবা, গুরুদেব, আমার অনেক বড় ভুল হয়ে গেছে। আমি এই পরীক্ষাটা পূর্ণ করতে পারিনি। প্লিজ আমাকে ক্ষমা করে দেবেন, প্লিজ।
একটা টাস্কের জন্য ওরা এতবার করে সরি বলার কোনো দরকারই নেই।
সম্পূর্ণ করতে পারোনি মানে? তুমি এই পরীক্ষার গুরুত্ব জানতে তো? নিহারের জন্য করছিলে তুমি। তোমার স্বামীর জীবন তোমার কাছে এইটুকুও গুরুত্বপূর্ণ নয়। সাবিত্রী তো যমরাজের কাছ থেকে সত্যবানের প্রাণ ফিরিয়ে এনেছিল, আর এই কষ্ট সহ্য করতে পারলে না।
দিদা, আমি পুরো চেষ্টা করেছিলাম, কিন্তু আমি করে উঠতে পারিনি। আমি হেরে গেছি দিদা, আমি হেরে গেছি। গুরুদেব, আপনি তো মহাজ্ঞানী, সর্বশ্রেষ্ঠ। আপনি নিশ্চয়ই আর কোনো উপায় বের করতে পারবেন। প্লিজ আমাকে অন্য কোনো উপায় বলে দিন না।
আর কোনো উপায় নেই বালিকা।
গুরুদেব, মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ। আমার ঠাকুমা বলে যে সংকট হরণ করার জন্য এই মন্ত্র জপ করার থেকে বড় আর কিছুই হয় না। আমরা এটা তো করতেই পারি।
হ্যাঁ হ্যাঁ, রুচিতা একদম ঠিক বলছে, আমিও শুনেছি মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করলে তো অনেক বড় রোগও ঠিক হয়ে যায়, আর এটা তো ছোট সমস্যা, এটা তো ঠিকই হয়ে যাবে। আপনি বরং জপ করুন।
আরে আমি কোথায় ফেঁসে গেলাম? স্বস্তিক চিহ্ন তো বানাতে পারলাম না, এবার জব করব কি করে?
গুরুদেব তোমায় যা বলেছে সেটা তো তুমি করলে না রুচিতা, তাহলে এখন জপ করে কি হবে?
এখন জব করে আর কোনো লাভ নেই।
লাভ হয়তো হবে না, কিন্তু মনের শান্তি তো হবে। আপনি জপ করে দিন।
হ্যাঁ, সান্ত্বনা তো পাওয়া যাবে, কিন্তু
হ্যাঁ, বাবাও তো বলছেন আমরা জবটা করেই নি না। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনায় মৃত্যোর্মোক্ষি অমামৃতাম। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনায় মৃত্যোর্মোক্ষি অমামৃতাম। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনায় মৃত্যোর্মুক্ষী অমামৃতাম।
পণ্ডিত মশাই, আপনিও মন্ত্রোচ্চারণ করুন, চুপ করে আছেন কেন?
আমার শরীরটা কেমন হচ্ছে, মাথাটা ঘুরছে।
আরে কি হলো গুরুদেবের?
আরে আপনার কি হলো? আপনি উঠুন, উঠুন, আসুন।
একটু জল নিয়ে এসো, জল জল।
ঠিক আছেন আপনি?
এই নিন গুরুদেব, জল খেয়ে নিন।
গুরুদেবকে বিশ্রাম করতে দাও।
হ্যাঁ, আপনি হস্তমুখ প্রক্ষালন করে বিশ্রাম নিয়ে নিন।
মানে নিজের হাত মুখ ধুয়ে বিশ্রাম করে নিন গুরুদেব।
হ্যাঁ, এটাই ভালো হবে।
আপনি আসুন।
জোর বাঁচান বেঁচে গেছি, না হলে এবার তো ফেসেই যেতাম। কিছু একটা করে ওকে এখান থেকে সরাতেই হবে। নরেশ, জপ তপ তো ঠিকই আছে, কিন্তু পরীক্ষা তো অসম্পূর্ণ থেকে গেল। আমার মনে হয় তোর এই বিয়ের ব্যাপারে আবার একটু ভাবনা চিন্তা করা উচিত। নিহারের জীবনের প্রশ্ন এটা। বেশিক্ষণ তোমার এই নাটক চলবে না। শিগগির রুচিতার ব্যবস্থা করো, যাতে নিহার আর রুচিতার সম্পর্ক ভেঙে যায়। আর একটু কাজ বাকি আছে, সেটাতে কোনো গন্ডগোল যেন না হয়, বুঝেছ তুমি?
অজ্ঞান হওয়ার নাটক করে ঠকবাজটা এখন তো বেঁচে গেল, কিন্তু আছে তো এ বাড়িতে। এত সহজে আমি ওকে কিছুতেই যেতে দেব না।
নরেশবাবু, আপনার বৌমা পরীক্ষা পূর্ণ করতে পারেনি, যেরকম আমি বলেছিলাম। আপনার ছেলেকে সংকট থেকে বাঁচানোর জন্য আমার কাছে আর কোনো উপায় নেই। এখন সিদ্ধান্ত আপনাদের হাতে। আপনি কি আপনার ছেলের মঙ্গল চান, নাকি এদের সম্পর্ক?
নরেশ, আমি বুঝতে পারছি তোর পক্ষে সিদ্ধান্ত নেওয়াটা খুব মুশকিল, কিন্তু নিতে তো হবেই বাবা।
বাবা, আমার জন্য যদি নিহারবাবুর সত্যি কোনো ক্ষতি হয়, তাহলে এই সম্পর্ক থেকে পিছিয়ে যেতে আমি রাজি। কারণ আমার জন্য নিহারবাবুর খুশি ওনার সঙ্গর থেকে অনেক বেশি দামি।
এসব কি বলছো মা? এমন কিছু ঘটবে না, আমরা অন্য কোনো রাস্তা বার করব। গুরুদেব, আর কোনো উপায়?
নরেশবাবু, আপনার বৌমা যে সিদ্ধান্ত নিয়েছে, এছাড়া আর কোনো উপায় নেই।
এ সম্পর্ক রাখার তো আমারও ইচ্ছে নেই, কিন্তু এরকম বোকার মতো অন্ধবিশ্বাসের বশে কে সম্পর্ক ভেঙে দেয়?
কিন্তু গুরুদেব, আমার একটা শর্ত আছে, আর যতক্ষণ আমার শর্ত পূর্ণ না হয় আমি নিহারবাবুকে ছেড়ে কোথাও যাব না।
রুচিতা, এ কেমন জেদ?
মা, কি শর্ত মা?
আমি গুরুদেবকে তিনটে প্রশ্ন করতে চাই বাবা। গুরুদেব মহাজ্ঞানী, এত বড় ধর্মাত্মা, তাই আমি ওনার থেকে শাস্ত্রের ব্যাপারে কিছু জানতে চাই। শুধু এতটুকুই অনুরোধ, প্লিজ আপনি না বলবেন না।
এটা তো খুবই সহজ ব্যাপার মা, আমার মনে হয় না গুরুদেবের এতে কোনো আপত্তি থাকবে। কি গুরুদেব?
কিন্তু এটা তো ছেলে মানুষই নরেশ।
It's okay ঠাকুমা, গুরুদেবের কথা শুনে রুচিতা কত কিছু করলো। এখন গুরুদেব তো ওর তিনটে প্রশ্নের উত্তর দিতেই পারেন।
নিহার তো ঠিকই বলেছে পণ্ডিত মশাই, আপনি বলেছেন বলেই রুচিতা বাড়ি ছেড়ে যাচ্ছে, এত বড় ত্যাগ করছে, তাহলে ওর এইটুকু ইচ্ছা তো আপনি পূরণ করতেই পারেন।
আমি তো ফেঁসে গেছি, ব্যাস আমায় বাঁচিয়ে নিও ভগবান। বলো মা।
আমার প্রথম প্রশ্ন, ভগবান বিষ্ণুর কটা অবতার?
এ তো খুব সহজ প্রশ্ন, কিন্তু কি জানে এই বোকা এটা জানে কিনা।
ব্যাস এইটুকুই।
হ্যাঁ গুরুদেব, বলুন না।
বলুন না গুরুদেব।
মা, ভগবান বিষ্ণুর 10 অবতার।
Thank you গুরুদেব। আমার দ্বিতীয় প্রশ্ন নয়, বরং একটা কাজ আছে। গুরুদেব, এই কাপড়টাতে আপনার শুভ হাত দিয়ে স্বস্তিক বানান, আর আমাদের স্বস্তিক চিহ্ন নিয়ে কিছু বলুন যে আমরা এটা কেন বানাই, এটার গুরুত্ব কি?
হাজার বার একে বলেছিলাম যে সোয়াস্তিক বানানো শিখে নে, ভগবান জানে ও শিখেছে কিনা।
আরে বারবার তো চেষ্টা করেছি, কিন্তু প্রত্যেকবারই উল্টো হয়ে গেছে। স্বস্তিক চিহ্নটা যদি বানিয়েও ফেলি, কিন্তু ওর ব্যাপারে বলবোটা কি? আমি তো কিছু জানিই না।
কি হলো গুরুদেব, আঁকুন না। আমি এই স্বস্তিকটাকে আপনার আশীর্বাদ মনে করে সবসময় আমার সাথে রাখব।
ধ্যাত্তেরিকে, শুরুটাই ভুল করেছে, বাঁ হাতে করছে।
কি ব্যাপার গুরুদেব, আপনার হাত কাঁপছে কেন? আপনার শরীর ঠিক আছে তো?
হ্যাঁ, একটু মাথাটা ঘুরছে, সেই জন্য।
কিন্তু গুরুদেব, আপনি তো স্বস্তিক বানিয়ে বিশ্রাম নেবেন না, কারণ আপনি তো জানেনই স্বস্তিককে এরকম অর্ধসমাপ্ত রাখা যায় না।
এ স্বস্তিক চিহ্ন তো উল্টো।
সর্বনাশ!
এটা তো আমিও বানাতে পারি গুরুদেব, আপনার থেকে এত বড় ভুল কি করে হলো?
হ্যাঁ গুরুদেব, আপনি উল্টো স্বস্তিক বানালেন কেন?
তোমার কোষ্ঠীর গ্রহ উল্টো তো, সেই জন্য উল্টো স্বস্তিকটা বানিয়েছি। এটা শাস্ত্রের ব্যাপার, তুমি বুঝবে না মা।
আচ্ছা, কোন শাস্ত্রতে এরকম লেখা আছে? থামুন এবার, আর কত মিথ্যে বলবেন? বিশ্বাস আর অন্ধবিশ্বাসের মধ্যে একটা পার্থক্য থাকে, কিন্তু তোমাদের মতো ঠকবাজরা নিজেদের লাভের জন্য মানুষকে অন্ধবিশ্বাসী করে তোলো, যাতে ওনারা ভয় পেয়ে যায় এবং তোমাদের মত অনুযায়ী চলে।
তোমাদের মতো লোকেদের লজ্জা হওয়া উচিত, মানুষের বিশ্বাস নিয়ে খেলা করো তোমরা।
কি করছো কি তোমরা? তোমরা দুজন এইভাবে গুরুদেবের সাথে কি করে কথা বলতে পারো?
কিন্তু ঠাকুমা,
এই রকম অপমান আমাকে আজ পর্যন্ত কেউ করেনি। আর এক মুহূর্ত আমি এখানে থাকবো না, আমি যাচ্ছি এখান থেকে।
নিশ্চয়ই যাবেন, কিন্তু তার আগে আমার তৃতীয় প্রশ্নের উত্তরটা তো দিয়ে যাও। নিজের ডান হাতাটা ওপরে তোলো, তোলো।
কি?
তুমি বলতে কি চাইছো পরিষ্কার বলো না।
নিহারবাবু সব বুঝতে পারবেন, আপনি প্লিজ ওনার স্লিভটা ওপরে করে দিন।
ছাড়ো আমাকে, ছাড়ো, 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 ছাড়ো। আমার অপমান আমি আর এইভাবে সহ্য করবো না, ছাড়ো আমাকে।
কিসের ট্যাটু এটা? দেখান সবাইকে।
এটা ট্যাটু নয়, এটা একটা চিহ্ন। যেখান থেকে আমি বিদ্যা গ্রহণ করেছি এটা সেইখানকার চিহ্ন।
আচ্ছা, তাহলে আপনি আপনার বিদ্যা জাম্বো জেট সার্কাসের থেকে নিয়েছেন? এই দেখুন বাবা, জাম্বো জেট সার্কাসের লোগো এটা। ছোটবেলায় আমি এতবার গেছি যে এখনো পর্যন্ত আমার লোগোটা মনে আছে। তাই আমি সার্কাসে ফোন করে জিজ্ঞেস করলাম, তারপর আমি জানতে পারলাম যে ওখানকার পার্মানেন্ট পারফরমেন্সদের হাতে এই ট্যাটুটা থাকে। তাহলে এই ট্যাটুটা আমাদের গুরুদেবের হাতে কিভাবে এলো? আমি বলছি, কারণ উনি কোনো গুরুদেব নন, উনি একজন ঠকবাজ, যিনি স্বস্তিক ঠিকভাবে বানাতে জানেন না, কিন্তু কুষ্টি মিলিয়ে এমন নাটক করছিলেন যেন ওনার থেকে বড় জ্ঞানী পৃথিবীতে আর হয়ই না।
সত্যিটা কি? তুই আসলে একজন পুরোহিত নাকি একজন ফ্রড?
ছাড়ো আমাকে, যেতে দাও আমায়, ছাড়ো,
নিহার বাবু,
ছাড়ো আমাকে, ছাড়ো, ছাড়ো, মেরো না, মেরো না আমাকে, যেতে দাও আমায়, প্লিজ প্লিজ ছেড়ে দাও আমায়।
তোকে ছেড়ে দেবো? হ্যাঁ, তোর জন্য আমার পুরো ফ্যামিলি টেনশন করছে, আমার পুরো পরিবারটাকে অন্ধবিশ্বাসী করে দিলি। এই মেয়েটাকে পরীক্ষা দেওয়ার জন্য কত কষ্ট সহ্য করতে হলো, আর তুই বলছিস যে তোকে ছেড়ে দেবো? তোকে তো আমি।
আর জানি না কাকে কাকে ফাঁসিয়েছে এই লোকটা। নিহার, তুই একে ধরে রাখ, আমি এক্ষুনি পুলিশকে ফোন করছি।
পুলিশ হলে কিন্তু ভালো হবে না, সবাই ফাঁসবে। আমি কাউকে ছাড়বো না, কাউকে নয়।
কাউকে ছাড়বো না মানে? সত্যি কথা বলো, কি লুকোচ্ছ তুমি?
ও যদি সত্যিটা বলে দেয় তাহলে আজই এই বাড়িতে আমার শেষ দিন হবে।